নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে আমি নেমে গেলাম। প্রতিদিনের মতনই সেই সংসার দায় দায়িত্ব তোমরা তো এতদিন ধরে জেনেই গেছো, সে একই সংসার আর একই সেই কাজ। তো জানো তো, প্রত্যেকটা সুগৃহবধূরা তখনই সংসারের কাজগুলো পরিপাটি ও সুন্দর করতে পারে যখন সে সংসারটাকে মন থেকে ভালোবাসে। আমার কিন্তু তাই মনে হয়। আমি কিন্তু প্রত্যেকটা জিনিসকে অন্তর থেকে ভালোবাসি বলেই শত কষ্ট, আমার কিন্তু শত কষ্ট হলেও দেখো আমি রান্নাঘরটাকে কিন্তু প্রত্যেক দিন ডিপ ক্লিন করি। আমার প্রত্যেকটা কাজ দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমি কিন্তু প্রত্যেকটা জায়গাকে সবসময় ক্লিন আর পরিষ্কার করে রাখার চেষ্টা করছি। আর অনেকটাই সকালে কাজ করছি, ওই জন্য একটু দেখো অন্ধকার অন্ধকার, এদিকে কিন্তু একটু লাইট জ্বেলে দিয়েছি, কিন্তু তাহলেও বাইরের এফেক্টটা তো এখনও আসছে না, সেজন্যই। এদিকেও ডাইনিং টেবিলগুলো জানোই সার্ফ দিয়ে একটু মুছে নিই সকালবেলা যতটা পারি, তা সেটাই। আর এদিকে মাছ আছে, আর আমরা করব চা, এইসব সব অনেক কাজ তা বার করে নিয়েছি। আর ওই দেখো ছাদে যাব, কাপড় চোপড় কেচে কুচেও রেখে দিয়েছি, সকালবেলা উঠেই একবারে সব করে রেখে দিয়েছি। ওদিকে নিয়ে পালালাম সব কটা জিনিসকে। ওটাই তোমাদের বললাম যে প্রত্যেকটা মানুষের কিন্তু ভীষণ, জানো তো, যে সংসারকে ভালোবাসবে সে দেখবে মন প্রাণ অন্তর দিয়ে প্রত্যেকটা কাজকে করার চেষ্টা করবে, এটাই হচ্ছে ব্যাপার। আর ওইদিকে দেখো খুশির জন্য আবার ব্যবস্থা করছি, মানে আমার মেয়ে সকালে জানো তো এখন তো পড়াশোনা করছে, প্লাস একটা কর্মের সঙ্গে যুক্ত হয়েছে, সেজন্যই। তা ওর আমি ব্যবস্থা কি, ও কিচ্ছু খেয়ে যায় না, ওই সকালবেলায় যা পারি মাছ থাকলে মাছ ভাজা আর একটু ভাত করে দিই, ও দুপুর টাইমে খেয়ে নেয়, কিচ্ছু খেয়ে যায় না, এমনকি চা পর্যন্ত খেয়ে যায় না। আর বেড়ায় অনেকটাই সকালে, কিচ্ছু খেয়ে যায় না। তা আমি বলেছি তোর না খেলে আমরা বা কী করে খাবো। তাই দেখো মাছ ছিল, তা সকালবেলা ফটাফট মাছটাকে দুটোকে মাছ একটু ভেজে নিচ্ছি। এমনি তরকারি করি না, মাছের একটু ভাজা করে দিই। আগে মাছ ভাজা খেত না, এখন দেখেছো চাপে সব শিখে গেছে। আর এইদিকে দেখো প্রেশার কুকারেও রেখেছি, একটুখানি চাল ধুয়ে প্রেশার কুকারেও ভাতটা বসাবো, আর এদিকে কিন্তু মাছটা ভেজে দিব। আসল অনেকটাই সকাল কিন্তু আমি করছি, এটা হচ্ছে 6টা 6:30 এরকম টাইম। তাড়াতাড়ি করে ওর জন্যও করে দিই। ওই যে তোমাদের ফার্স্ট কথাই বললাম যে সংসারকে ভালোবাসবে সে যেমনই হোক সব কিছু ভালোভাবে করারই চেষ্টা করবে। তা আগে মেয়ের ব্যবস্থাটাই করে দিচ্ছি, আর আমার মেয়ে তো সামনে আসতে চায় না, ওই জন্যই তোমাদেরকে দেখাতে পারছি না। আর দেখেছো কতটুকু ভাত, এটাই কিন্তু দুপুরবেলাকার লাঞ্চ। তা এই দেখো এই টিফিন কারিয়াতে লম্বা তো, তা আমি এটার মধ্যেই দিলাম মাছটাকে ভেজে। ও পরে পরে কখন যেন খেয়ে নেবে, আমি ওকে বলি কিছু কিছু খেয়ে নিবি, কিছু ফলমূল খেয়ে নিবি, তা একটা কলাও দিয়ে দেবো যদি পরে খেয়ে না। আরে খেতে চায় না, আমার মেয়ে সবই ভালো আমার মতনই, আমিও না খেতে ইচ্ছা করে না, ওই খেয়ে খাওয়া দাওয়াটা একটু মানে আমার মেয়েও একটু মানে খুব ইয়ে আছে, খেতে চায় না জানো তো, এটা একটা ব্যাপার।
তা আমার কর্তব্য, আমি তোর মা, তা আমার সব সময় চিন্তা যে মেয়েকে কীভাবে ভালো করে রাখবো। তাই দেখো সব ব্যবস্থা করে দিলাম ওর জন্য, সব ব্যবস্থা করে এবার আমার কাজে তারপরে নামবো, কারণ সকালটা ওর জন্যই। তারপরে ভাবো আবার কাজ। রান্নাঘর তো পরিষ্কার করেই নিয়েছি, এবার চলে এসেছি দেখো ছাদে। এই দেখো ছাদে প্রচুর কাপড় জামাগুলো কেচে কুচে নিয়েছিলাম, মেলতে আসতে পারিনি, কারণ ওইগুলো আগে না করে আমি কি করে আসবো বলো। তা সবগুলো কাজকাম করে রেডি করে রেখে দিয়েছি, আর ও নিবে আর বেরিয়ে যাবে। আর এইদিকে আমি জামা কাপড়গুলোকে মেলে ছাদে নিয়ে চলে এসেছি, মেলতে সরি। আর দেখেছো সকালবেলা কিন্তু রোদ দেখেছো কতটাই রোদ, প্রচুর রোদ্দুর, প্রচুর। তা এরপরে যদি আমি আসি আমার অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে, সেজন্য আমি একদমই পারি না, যতটা পারি আমি সকাল সকালের মধ্যেই চেষ্টা করি কাপড় জামাগুলো মেলে নেওয়ার জন্য। তাহলে তো আমার সুবিধা হয়, তাহলে রোদটা আমার কম লাগবে। আর এদিকটা আমার পশ্চিম দিক, উপরে একটু জলের ট্যাঙ্কি আছে, তো রোদটা একটু কম আসছে ওই জন্য, নাহলে বাপরে বাপ ছাদে থাকা মুশকিল। আর এই দেখো নিচে চলে এসেছি ছাদ থেকে। আর এই দেখো সোয়াবিন আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, আজকে না ফ্রাইডে, আমি তো খাবো না, আমার সবই নিরামিষ, মানে মাছ মাংস ডিম আমি খাবো না। আর সেই জন্য করছি একটু সোয়াবিন, একটু করবো মুগের ডাল, এইসবই রান্না। আমরা পেঁয়াজ আদা রসুন খাই, ওটাকে আমি আমিষ ধরি না জানো তো, ওই মাছ মাংস ডিম এই তিনটে জিনিসই খাই না, তাই এখন অবধি সেইভাবেই চলছি, তা সেই জন্যই করছি। আর ওই যে মাছের তেল ছিল সেই তেলটাকেও দেখো ফেলে দিচ্ছি, কেন আজকে কিন্তু আমি কোনো রকম কিন্তু মানে মাছ মাংস ডিমের কোনো জিনিসটাই আমি খাই না, তো সেই জন্য সবটাই মেজে মুজে আবার কিন্তু আমি রান্নাটা করবো কড়াইয়ে। তো এইভাবেই দেখো আমার সংসার চলছে, আর তোমাদেরকেও সবটাই দেখানোর চেষ্টা করছি আমি, কি আর করবো, যেটুকু পারি সেটুকু। আর এক গাদা কাপড় জামা থাকে, সকাল টাইমটা একটু ফ্রি থাকে, ওইদিকে কিছু কাজ চাপিয়ে এইদিকে আমি চলে আসি এগুলো করতে। তো যাই হোক, তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট লিখছো আমার চ্যানেলে এসে, সবার ফার্স্ট তোমাদেরকে সবার ফার্স্ট আমার থেকে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। তোমরা এত সুন্দর কমেন্ট করো না যে আমি কি বলবো, প্রত্যেকজনের কমেন্টই আমি পড়ে শোনাতে চাই, কিন্তু হয় না জানোই, একটা ভিডিওতে আর কটা জনের কমেন্ট আমি পড়ে শোনাবো। তো যাই হোক, আমি কিন্তু আজ এক বন্ধুর কিন্তু কমেন্টটা পড়ে শোনাই। তার চ্যানেলের নামটা হচ্ছে Sulata cooking recipe, 12.3K subscriber আর 762 মাত্র ভিডিও দিয়েছে। দারুণ সুন্দর চ্যানেল, তোমরা কিন্তু একবার করে গিয়ে ভিজিট করতে পারো। খুবই সুন্দর চ্যানেল, তোমরা কিন্তু দেখতে পারো, খুব ভালো চ্যানেল। তো বন্ধু কি কমেন্ট করেছে আমার চ্যানেলে এসে সেটা তোমাদের সামনে তুলে ধরি। বন্ধু লিখেছে, লাইক দিয়ে চলে এলাম বন্ধু, অনেক সুন্দর গাছগুলো, দিয়ে দুটো হার্ট। ভর্তা তৈরি করলে খেতে অনেক মজা হবে, দিয়ে দুটো হার্ট। খুব সুন্দর কমেন্ট করেছো বন্ধু, তার জন্য তোমায় সবার আগে ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। হ্যাঁ বন্ধু, তুমি আমার গাছগুলো বলেছো খুব সুন্দর, সত্যি গো সবাই বলে গো, তোমাদের এই কথাগুলো শুনতেও আমার ভালো লাগে। আর আমার গাছ তো ফেভারিট, তোমরা এতদিন ধরে জেনেই গেছো সেটাই। হ্যাঁ, সেদিন কুমড়ো পাতার ভর্তা করেছিলাম, আমার নিজের গাছের কুমড়ো পাতা, কী যে টেস্ট হয়েছিল যে তোমাদের কি বলবো, আর কী যে মজা করে খেয়েছি সেটা বলা বাহুল্য। কিন্তু তোমাদেরকে বলেই দিলাম, কারণ তুমি কমেন্ট করেছিলে তার জন্য। আর তুমি দুটো দুটো করে চারটে আমাকে হার্ট দিয়েছো, thank you বন্ধু, অনেক অনেক তোমায় ধন্যবাদ। আর প্রতিদিন কিন্তু চলে আসবে আমার চ্যানেলে। যাক, এইদিকে দেখো আমি কিন্তু তরকারিটা কিন্তু চলছে, এই দেখো। আর ওদিকে তার ফাঁকে কিন্তু আমি আটাটাকে মেখে নিয়েছিলাম। জানোই তোমরা সংসার যারা একা হাতে করে তাদের যে কতটা কষ্ট, সব দিক কিন্তু সামলাতে হয়। আর তার সঙ্গে আমার আবার ভিডিও করা, এটা একটা বড় কঠিন ব্যাপার। তার কারণ হচ্ছে একটা ভিডিও করা চারটিখানি কথা না, যারা করে তারা নিশ্চয়ই জানে যে কতটা খাটুনি। কিন্তু আমরা উপর থেকে কাউকে বুঝতেই পারি না যে কতটা খাটুনি করে একটা ভিডিও করে। কারণ দেখো সবাই কিন্তু ভিডিও কেউ দেখেই না। এখন দেখছি এত আমরা সব ইউটিউবার হয়ে গেছি, সত্যি কেউ কারোর ভিডিও দেখেই না। আমি তো দেখছি, কিন্তু কি করব, আমার তো শখ লাগে যে এইগুলো আমার এক একটা স্মৃতির মতন করে, তো সেই জন্য আমি প্রতিদিন ছোট ছোট হলেও তোমাদের কাছে কিছু কিছু তুলে দিচ্ছি। আর এই দেখো আজ চলে এসেছি ব্যালকনিতে। সকালবেলায় তোমাদের গাছগুলো দেখায়নি, এই দেখো টাইম ফুলগুলো ফুটে গেছে, কি সুন্দর দেখো। আসল যতটা রোদ পাবে না ততটাই ফুটবে, সেই জন্যই তোমাদেরকে এখন দেখাচ্ছি। আর তোমাদের দাদাভাইকেও নিয়ে এসেছি, ওকে বলবো গাছে জল দিয়ে দিতে। আসল কথা মাঝে মাঝে কী করি বলো তো, কাজ দিই তোমাদের দাদাভাইকে, মানে ওকেও বলি তুমি একটু গাছগুলো দেখো, মায়া তো বসাও, সব জিনিসে কি আমি বসাবো মায়া, সেই জন্যই ও মাঝে মাঝে জল দিয়ে দেয়। তা আমি বলেছি আজকে তুমি গাছে জল দিবে। তা এই দেখো আমি কিন্তু কোনোটাই ফেলি না, কলার খোসা প্রত্যেকটা টবের মাঝখানে মাঝখানে রেখে দিয়েছি। তোমাদের এর আগেই বলেছিলাম কেটে কেটে দিই, আর কাটা হয়নি, আমি গোটা গোটায় হাফ হাফ করে কেটে কেটে চার ভাগেরটা চারটে গাছে দিয়ে দিয়েছি। আর কি সুন্দর দেখো পার্পেল হার্টগুলো, এত সুন্দর না, উপর থেকে নিচ অবধি আমার একদম চুলের মতন বিনুনির মতন নিচে নেমে যাচ্ছে, দেখাতেই পারি না তোমাদেরকে ঠিক করে, জানো তো, খুব সুন্দর লাগে দেখতে। তা দেখো এই দেখো দারুণ সুন্দর। এবার কিন্তু আমি তোমাদের দাদাভাইকে কিন্তু আমি ডেকে নিয়ে আসবো, কারণ ওকে আমি বলবো এবার একটু গাছগুলোতে জল দিয়ে দাও। কারণ একটু কি বলো তো, সবাই যদি গাছগুলো যত্ন করে তাহলে কিন্তু ভালো। আরে জাস্ট একটু জল দিয়ে দাও, আমি এত কাজে ব্যস্ত থাকি সেই জন্য। কারণ কি বলো তো, যদি ভাবো আমি কোনো জায়গায় গেলাম তখন তো গাছগুলোকে তো ওকেই দেখতে হবে, যদি ও বাড়িতে থাকলো। আর যদি সবাই গেলাম তাহলে তো কোনো ব্যাপারই হয় না। আর গাছ হচ্ছে আমার মায়ার জিনিস, আমি সবথেকে ফেভারিট হচ্ছে আমার গাছ। যেমন আমি মানুষকে ভালোবাসি তেমন আমার গাছকেও ভীষণ ভালোবাসি, আর গাছরা তো আমাকেও ভীষণ ভালোবাসে। দেখো গাছগুলো কত সুন্দর সবুজ আর সতেজ হয়ে আছে। তা দেখো ওইদিকে ও জল দিচ্ছে আর আমি চুপচুপ করে একটুখানি কিন্তু ভিডিও করে নিচ্ছি। ও আবার রেগে যাবে, তা আমি বেশি বেশি ওকে দেখাচ্ছি না, একটু একটু করে দেখাচ্ছি ওকে আমি।
তো এইদিকে দেখো, ও কিন্তু প্রত্যেকটা গাছকে কিন্তু একটু একটু করে জল দিয়ে দিল এই দিকটাতে, সব কটা গাছ। আর ওইদিকে জল টল হয়ে গেলে সব কাজকাম করে আমি একটু বেরিয়ে পড়েছি বাইরে। বাইরে একটু কাজ ছিল, মানে একটু অনেকদিন থেকে পার্লারে যাওয়া হয়নি জানো তো, সেই জন্য এই দেখো দুপুরবেলার দিকেই যাচ্ছি, ফাঁকা ফাঁকা রাস্তা, ভয়ও লাগছে জানো তো। তা কী করবো, কাজ তো শেষ হতে দেরি হয়ে যায়। তাই দেখো পাশেই তো আমাদের পাড়ার মধ্যে, তাই আমি চলে গেছিলাম হেঁটে হেঁটে। আবার দেখো সন্ধেবেলায় যথারীতি সব কিছু করে নিয়েছি। এই ফুলগুলো প্রচুর নোংরা হয়েছিল, তা সার্ফ দিয়ে আমি কিন্তু রাত্রেবেলাতেই ভিজিয়ে রাখবো, কারণ দিনের বেলা আমি একদম সময় পাই না যে ভিজিয়ে রেখে কাজটা করা। যতটা পারি রাতের মধ্যেই করে নিই জানো তো। রাত্রেবেলা হলে কি কাজটা একটু সুবিধা পাওয়া যায়, কারণ পরিষ্কারও হয়ে যাবে জিনিসটা। আর আমি একটু বেশি করে সার্ফ দিচ্ছি, কারণ ফুলগুলো দেখোই তো তোমরা। আসল কথা কী বলো তো, যখন যেটা ইচ্ছা করে না তখন সেটাই আমি করি। আমি ওই মনে মনে চিন্তা করে করি না আজকে এইটা করবো কালকে ওটা। যখন যেটা মনে হলো এটা পরিষ্কার করতে হবে, এটা কাজ করতে হবে, তখনই সেটাকে করতে লাগি, নাহলে আর করার ইচ্ছাই লাগে না। আর তোমাদের প্রথমেই বলা হয়েছে, সুগৃহবধূরা যদি মন থেকে সংসারকে ভালোবাসে না, সে সব কাজই করতে পারবে। এটা হচ্ছে বড় জিনিস। তা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে। তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে ভীষণ অনুপ্রেরণা জাগাচ্ছে প্রত্যেকটা দিন। তা আমি কিন্তু প্রত্যেক দিনই তোমাদেরকে চেষ্টা করছি ভালো ভালো করে ভিডিও দেওয়ার জন্য। তাই এই দেখো আমি কিন্তু সব কটা ফুল সুন্দর করে ভিজিয়ে দিলাম। আর সকালবেলায় আমি একদম পরিষ্কার করে নেব, কেচে নেব। তা আজকের মতন পালালাম।